এই আজকে তিরিশ তারিখ ডিসেম্বরের, আগামীকাল আছে আবার একত্রিশ তারিখ, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আমি আজকে আনন্দ চিত্রে রাজশাহীবাসীকে একটি নিউজ বলতে চাই। আপনারা শুনেছেন, একটা নিউজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশ করা হয়েছে, সেই শৃঙ্খলা বিভাগ শৃঙ্খলা বিভাগ থেকে, যে একত্রিশ তারিখ রজনীতে, ডিসেম্বরের একত্রিশ তারিখে সন্ধ্যা ছয়টার পরে কোনো অপসংস্কৃতি, কোনো গান বাজনা বাজবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে স্যালুট জানাই, আমরা তাদেরকে স্যালুট জানাই। গত ষোলো সতেরো বছর ধরে এমন চিত্র আমরা বাংলাদেশে দেখিনি, কিন্তু আমরা আজকে যখন সকালে যখন বাজারে গেলাম, শহরে ঢুকলাম, এই মাইকিং শোনা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর ছয়টার পরে যে ব্যক্তি অপসংস্কৃতির সঙ্গে জড়িত হবে, উচ্চ আওয়াজে গান শোনা যাবে না, গান গাওয়া যাবে না, কোনো কনসার্ট চলবে না। আমরা গত বছরও দেখেছি, আমরা গত বছরও দেখেছি একত্রিশে ডিসেম্বরে থার্টি ফাস্ট নাইট নামে যে অপসংস্কৃতি, বৈদেশিক কালচার, ইহুদি খ্রিস্টানদের কালচার দিয়ে আমার বাংলার তরুণ সমাজকে অপসংস্কৃতির সঙ্গে জড়িত করে আমার বাংলার যুবকদের ইমানগুলি ধ্বংস করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে তাদেরকে স্যালুট জানাই। আমরা যারা এই আইন পাশ করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টার পর থেকে আর কোনো গান বাজনা চলবে না, জোরে বলি আলহামদুলিল্লাহ। এই পরিবেশ করে দিয়েছেন কে? আল্লাহ পাক। এই কোরআন আমরা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খুললেই কোরআন শুনবেন কিভাবে? রব্বুল আলামিন চমৎকারভাবে কোট করে জানিয়ে দিলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দা আমার, বান্দি আমার, শুনে নাও, যখন তোমাদের সামনে কোরআন কারীম থেকে কোনো কথা বলা হয়, কোরআন যখন তেলাওয়াত করা হয়, তোমাদের দায়িত্ব হলো তোমরা চুপ করে মনোযোগ দিয়ে যদি কোরআনটা শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত করে নাজিল হতে থাকবে। যেটা বলি সুবহানাল্লাহ। এটা বল আল্লাহ পাক রব্বুল আলামিন। আর বিপরীতে কাফের যারা ছিল, আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম হবে যারা চাইনি, আবু জাহেল, ওয়ালিদ বিন মুগিরা, তারা বলেছিল, আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআনের সংস্পর্শে যখন মানুষ আসতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সময় নবীজি যখন কোরআনের কথাগুলি বলতেন, কাফেররা দলে দলে মুসলমান হয়ে যেত। কাফেররা বরদাস্ত করতে পারল না, তারা সেই কথা এমন একটা কথা বলেছিল, আল্লাহ পাক জানিয়ে দিলেন, পৃথিবীর ইমানদাররা শুনে নাও, পৃথিবীবাসী শুনে নাও, এই কোরআনকে কেন্দ্র করে ষড়যন্ত্র আজকের কোনো নতুন বিষয় নয়, অনেক আগের ষড়যন্ত্র কাফেরদের দফা ছিল। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলি আল্লাহু আকবার। কাফেররা বলল, ক্বালাল্লাযিনা কাফারু লা তাসমাউ, তোমরা শুনতে যাবে না, লিহাযাল কুরআন, এই কোরআন যেটা মুহাম্মাদের উপর অবতীর্ণ হয়েছে, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শোনার পরিবর্তে তোমরা হট্টগোল সৃষ্টি করে দাও। জোরে বলি নাউজুবিল্লাহ। বলেন তো এমনও সময় ছিল এই গত পাঁচই আগস্টের আগে আমার দেশের তরুণ সমাজরা যখন রাজপথে নেমে আসলো, আল্লাহর কোরআনেরা আর যখন তরুণ সমাজরা রাজপথে নেমে আসলো এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, আমার দেশের ষোলো বছর যেই স্বৈরাচার ছিল তিনি বিদায় নিয়ে চলে গেলেন। ষোলো বছর আমরা দেখেছি কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাবের কথা বল বলতে গিয়েও পারমিশনের প্রয়োজন হয়েছিল এবং কোরআনের মাহফিলে ওয়ান ফোরটি ফোর জারি করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কোরআন শুধু আলেমদের কোনো কিতাব নয়, আমাদের সমাজের থিওরিটা হলো মানুষের। এই কোরআন শুধু হাফেজরা পড়বে, এই কোরআন মুফতি সাহেব মাওলানা সাহেবরা পড়বে। এই কোরআন কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা আল ফুরকান। এই কোরআন হলো সবার জন্য। এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন শুধু ইহ কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন হলো গোটা মানব মণ্ডলীর জন্য। আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের বাণী করে রব্বুল আলামিন প্রেরণ করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআনে কি আছে আর কি নাই আমরা জানতে চাই। রব্বুল আলামিন বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। জোরে বলি আল্লাহু আকবার। এই কোরআন এমন কোনো বিষয় নেই যা রব্বুল আলামিন নাজিল করে নাই। কোরআনে সায়েন্সের কথা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সমস্ত কথা, অর্থনীতি, সামাজিক, প্রাণী প্রাণীবিদ্যা, সমাজনীতি, রাজনীতি, সকল কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে জানিয়ে দিয়েছেন। আমরা বললাম কোরআন তুমি কেন এসেছো আমরা জানতে চাই। আল্লাহ পাক বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী হে, এই কোরআন নাজিল করেছি যাতে আপনি এই কোরআন দিয়ে মানুষদেরকে মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছি। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন কোরআনুল কারীমের কথাগুলো বলা শুরু করে দিয়েছিলেন, অর্থাৎ এই কোরআন নাজিল হয়েছে একটা মাজলুম নিপীড়িত জাতিকে আলোর সন্ধান দেওয়ার জন্য, একটা মানব রচিত আইনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আল্লাহ জমিনে আল্লাহ দিনকে কায়েম করার জন্য, অর্থাৎ কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য, জাহান্নামী পথ থেকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, বলেন তো এই কোরআনটি কার কিতাব? জোরে বলেন কার কিতাব? আল্লাহ পাকের কিতাব। এই কোরআনুল কারীম হযরত ওমর ফারুক যখন আল্লাহ নবীর সামনে আসলেন, আসার পরে বিশ্ব নবীজির সামনে একবার আসলেন, ওমর ইসলাম গ্রহণ করেন নাই। কোরআন যে আল্লাহর কিতাব, এটা কি আমাদের সন্দেহ হয় নাকি? আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজি নামাজে দাঁড়িয়ে আছেন। ওমর ফারুক তিনি চিন্তা করলেন, নবীজি নামাজে দাঁড়িয়ে আছে, কি যেন চমৎকারভাবে তেলাওয়াত করে। আসলে কোরআনের শ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন এমন একটি কিতাব যে কোরআনের তেলাওয়াত শুনলে কখনো মানুষ বিরক্ত হয় না। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক আসলেন বিশ্ব নবীর কাছে, আসার পরে আল্লাহর নবীকে কোরআন তেলাওয়াত শুনতে পেলেন, নামাজের মধ্যে নবীজি পড়ছে। ওমর ফারুক তিনি চিন্তা করলেন, হয়তো কোনো জিন জাতি নবীকে এগুলি বিষয়ে শিখিয়ে দিচ্ছে, সেই বিষয়গুলি আল্লাহ নবী তেলাওয়াত করছে। এই কথা যখন শুনতে শুনলেন ওমর আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত, এমন সময় যখন মন্তব্য করলেন কোনো জিন বোধহয় শিখিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কোরআনের আয়াত দিয়ে উত্তর দিলেন নামাজের মধ্যে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। না, এটা কোনো জিনের কথা নয়, এটা এক মহান রাসূল বার্তা বাহকের বর্ণনা। সুবহানাল্লাহ। ওমর ফারুক এরাদা করছে মনে মনে, আর নবীজি নামাজের মধ্যেই উত্তর দিয়ে দেয় কোরআনের আয়াত দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক বললেন, আশ্চর্য কথা, এত চমৎকারভাবে উত্তর দেয়, নবী মনে হয় কবি হয়েছে। বলেন তো আমাদের নবী কবি নাকি? এত সুন্দর ছন্দের গাঁথনিগুলি কত সুন্দর করে আবৃত্তি করছে, হয়তো নবী কবি হয়েছে। ওমরের এই প্রশ্নের জবাব আল্লাহর নবী নামাজের মধ্য দিয়ে দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। না না, এটা কোনো কবির কোনো কথা নয়, তোমরা খুব কম সংখ্যক লোকই বিশ্বাস স্থাপন করো। ওমরে ফারুক এই কথা ওমর ইসলাম গ্রহণ করেন নাই, মনে মনে রাদা করেন নবীজি নামাজের মধ্যে উত্তর দিয়ে দেয়। এমন সময় ওমর মন্তব্য করলেন, হয়তো নবী মানুষের মনের কথাগুলি জানে, মনের কথাগুলি বুঝতে পারে, নবী মনে হয় গণক হয়ে গিয়েছে। বলেন তো আমাদের নবী কি গণক নাকি? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে রিপ্লাই দিলেন। নবীজি বললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। না, এটা কোনো গণকের কোনো কথা নয়। জোরে বলি আল্লাহু আকবার। ওমরে ফারুক চিন্তা করলেন, এটা কোনো জিনের শেখানো কথা নয়, এটা কোনো কবির বানানো আবৃত্তি নয়, এটা কোনো গণকের কোনো কথা নয়, তাহলে এটা কি? ওই প্রশ্ন যখন ওমরে ফারুক করলেন, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে জবাব দিয়ে জানিয়ে দিলেন, তানজিলুম রব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। এটা এমন একটি কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওমরে ফারুকের চিন্তাধারা চেঞ্জ হয়ে গেল। ওমরে ফারুকের ভেতরে নূরের একটি ঝাঁক ধাক্কা লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ।